নমস্কার বন্ধুরা, শস্যবস্ত্র রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কচুর গাটি আলু দিয়ে রুই মাছের ঝোল। রুই মাছের ঝোল বানানোর জন্য প্রথমে আমাকে রুই মাছ দরকার। রুই মাছটা কেটে দিয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। মাছে দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাছটাকে আমি মাখিয়ে নেব। দু পিঠ ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে খুন্তি দিয়ে কড়াই চারদিকে একটু ছড়িয়ে দিলাম। এবার একে একে মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো যখন ভাজবো হাই ফ্লেমে ভাজবো, যেন মাছের কালারটা সুন্দর হয়। একটা সাইড হয়ে গেছে, এবার মাছ উল্টে দেব। দেখে বুঝতে পারছেন মাছের কালারটা কত সুন্দর এসছে। মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। লাল লাল করে মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার একে একে আমি মাছগুলো থালায় তুলে নেব। সব মাছগুলো থালায় তুলে নিয়েছি। ওই মাছ ভাজা দিলেই আমি ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে। জিরের যখন ফ্লেভারটা ছাড়বে তখন বুঝতে পারবো জিরে ফোড়ন হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আমি আলু আর কচুর গাটি একসঙ্গে দেবো না, প্রথমে আলুগুলো কষিয়ে নেব, তারপরে কচুর গাটি দেবো। আলু কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিলাম কচুর গাটি। যেহেতু মাছের ঝোল করব তার জন্য আলুগুলো লম্বা লম্বা করে দিয়েছি আর কচুর গাটিগুলো একটু বড় বড় করে দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এদিকে একটা বাটিতে আদা জিরা বেটে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে আমি একসাথে একটু জল দিয়ে গুলিয়ে নেব।
মশলাটা খুব ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। এদিকে আলু আর কচুর গাটি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মশলাটা দিয়ে আবার কিছুক্ষণ কষাবো। মশলাটা দিয়ে দিলাম। এবার আলু আর কচুর গাটিটা কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা দিয়ে দেবো। জলটা আমি পরিমাণ মতন দেব, যেহেতু ঝোল করব তার জন্য একটু পাতলা রাখবো, তার জন্য ঝোলটা একটু বেশি পরিমাণে দেব। ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দিলাম। এবার ঝোলটাকে ভালো করে ফুটতে দিতে হবে। ঝোল খুব ভালোভাবে হয়ে গেছে। উপর থেকে ছড়িয়ে দেবো কুচনো ধনে পাতা। ধনে পাতা দিয়ে যাওয়ার পরে আর বেশিক্ষণ ফুটাবো না, তাহলে ধনে পাতার ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। আমাদের মাছের ঝোল সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ধনে পাতার সঙ্গে ভালো করে মিলিয়ে নিলাম। এবার নামিয়ে নেব।